গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি ভালো আছি। নতুন ব্লগে সবাইকে স্বাগত। একজন দিদিভাই কমেন্ট করে জানিয়েছিল বাড়িটা পুরো ঘুরিয়ে দেখাতে। এই যে তোমার দাদাভাই যে কাজে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে, বেরোচ্ছে। এবার আমি ভিডিওটা বানাবো, তোমার দাদাভাই বেরিয়ে গেলেই বানাচ্ছি।
বললাম।
এই যে এইটা আমাদের বড় ঘর, বড় ঘর না, এটা আমাদের বড় গাড়ি থাকার জন্য ঘরটা করা হয়েছিল, কিন্তু গাড়ি এখন আমাদের ফ্ল্যাটে থাকে, এই জন্য এই ঘরটা একটা বিছানা মতো করে দিয়েছে, একটা বেড আছে আর একটা আলমারি হয়ে গেছে। আর এইটা আমাদের বড় ছেলে পড়াশোনা করে, এইটা পড়াশোনার ঘর। এই যে সব বই খাতাগুলো এলোমেলো করে ছড়ানো আছে, এই গলিতে পড়াশোনা করে। এটা একটা দোকান আছে, দোকান ছিল এটা, তারপরে এটা পড়াশোনা করে এই জায়গাটায়। আর এইটা ঘর থেকে ঢোকার মুখেই যে এটা বসার একটা সোফা আছে, মানে ছোট্ট মানে বসার জায়গার মতো এটি একটা বসার সোফা আছে, আর কিছু নেই। জায়গাটা তো ছোট, এই জন্য শুধু একটা সোফাই আছে। এবার চলে এসেছি আমাদের বড় ঘরে। বন্ধ কর। এইটা হচ্ছে আমাদের বড় ঘর, এটা আমরা দুজন থাকি। হ্যাঁ, যে একটা খাট আছে, আর ওইদিকে ওই যে ঠাকুর ঘর, আমরা প্রতি বৃহস্পতিবার যে পুজো করে, এই যে লক্ষ্মীনারায়ণ এখানে ঢোকানো আছে ঠাকুর ঘর। আর এই যে দুটো আলমারি, ওইদিকে ড্রেসিং টেবিল আছে। এটা হচ্ছে বড় ঘর, এটা আমি আর তোমার দাদাভাই থাকি। যে টিভির ঘরটা, ছোট ঘরটা, ওখানে আমাদের কেউ থাকে না অবশ্যই, শুধু একটু ওই টিভি দেখার সময় আর ওই ভিডিও বানানোর সময় এই ঘরটা ইউজই করা হয়। মানে সেরকম এটা ঘরটা কেউ থাকা হয় না, মানে ওই যখন বাড়িতে আত্মীয়রা আসে তখন এই ঘরটা ইউজ হয়। এই বসার মতো এই একটা করে রেখেছি। এই টিভি চলে, একটু সন্ধ্যাবেলা দেখা হয়, ব্যাস। এই ঘরটা এইভাবেই থাকে। সোফায় লোকজন এলে একটু বসাবসি করে। আবার চলে এসছে আমাদের ডাইনিং এ। ডাইনিং এ এই একটা খাওয়ার টেবিল আছে, এই যে টুকটাক এই যে জিনিসপত্র আছে সব, এই যে এখানে ফ্রিজ আছে। আর তোমরা তো জানো আমাদের জলের সমস্যা, রান্নাঘরটা নিয়ে যাচ্ছে, ওই রান্নাঘরে পুরো জলের ভর্তি হয়ে আছে জায়গাটা পুরো। পুরো রান্নাঘরটা জলে ভর্তি হয়ে আছে। লাইটটা জ্বালিয়ে দিলাম। পুরো রান্নাঘরটা জলে পুরো ভর্তি হয়ে আছে। আর এই যে চাল ডাম্বা আর সব জলে ভর্তি হয়ে আছে ভেতরে, জলের সমস্যার জন্য পুরো ভর্তি জল।
আর ওইদিকে আছে বাথরুম, এই যে ডাইনিং এর সঙ্গে বাথরুম। এদিকে এবারে যাব অফিসে। যে এটা হচ্ছে অফিস, তোমার দাদাভাই কাজ করে এখানটা। এইটুকু ছোট্ট অফিস, এটা এখন বড় হবে। হ্যাঁ, দাদাভাই বললো এই অফিসটা হয়ে গেল অনেক বছর, এবার ছেলে যখন আসবে তখন বড় করেই করবে অফিসটা। এখানেই তোমার দাদাভাই কাজ করে, ঠিক আছে। এই অফিসটা। এবার যাবো উপরে। আর এখানে যে ছোট ছেলেটা পড়ে, এই যে ওরও পড়ার জায়গা, সব জিনিসপত্র আছে। আর এখানে একটা আলমারি আছে। আর এবার চলে এসো উপরে। ভিডিও কর। এবার চলে এসো উপরে। উপরে এই যে এই ঘরটা আগে দেখিয়ে নেই। এই যে এই ঘরটায় ইউজ হয় না, কিন্তু এই ঘরটায় ওই যে সব জিনিসপত্রগুলো থাকে, এই যে ট্রলি, এই যে সব জিনিসপত্র, মানে বাড়তি কোনো জিনিসগুলো সব এইখানেই থাকে। এই ঘরটা জমা হয়ে থাকে, আর কিছু না। ঘরটা খুব ব্যবহারই হয় না, থাকে গুছানো। কেউ এলে, লোকজন যখন বেশি হয় তখন ব্যবহার হয়, না হলে হয় না এই ঘরটা। এবার চলে এসে আমাদের বড় ঘরে। এই যে এই ঘরটায় ওরা গান বাজনা করে, ঘুমায় সন্ধ্যাবেলা। আর এই যে গান বাজনা সব করে, ওই যে হারমোনিয়াম, এদিকে তবলা, এদিকে তবলা, ওদিকে নাল, যে তবলা নাল, ওদের সব গান করার জিনিসপত্র আছে, তারা হারমোনিয়াম। আর এইখানেও তবলা একটা ঢোকানো আছে মনে হয়, আর এখানে তবলা ঢোকানো আছে। আর ওর বাবার যত বইগুলো সব ঢোকানো আছে, এইগুলো বইগুলো সব ঢোকানো আছে। আর উপরে এই দুটো আলমারি, একটা আমার ওই যে আমার জামা টামা থাকে, আর একটা দু ভাই। আর নিচে যে আলমারিগুলো দেখলে দুটো আমার শাড়ি থাকে, আর একটা তোমার দাদা ভাই, আর একটা ছেলেদের। এবার চলে এসে আমাদের ঠাকুর ঘরে। আমাদের এইটা ঠাকুর ঘর। ওপরে তো নিচে ওই ঠাকুর ঘরটাও আছে, কিন্তু উপরে এই ঠাকুর ঘর। উপরে এই যে আমরা যে ঠাকুরের দীক্ষিত, সেই ঠাকুরই উপরে আছে। এই যে আমাদের ঠাকুর, বড় মা, বড়দা, আচার্যদেব, এই যে আমরা সব আছে এখানে। আর এই যে আমাদের গোপু সোনা, এই যে গোপু দোলনায় দোলছে, আর গপু আমার দোলনায় দোলছে, এই যে গপু আর রাধা কৃষ্ণ, আমাদের গপু সোনা দোলনায় দোলছে, এই যে দোলনা। আর এই তো ঠাকুর ঘর এইখানে, এইটুকু। আর যদি আমাদের বাড়িটা ভালো লাগে একটু কমেন্ট করে জানিও। আর এসব ব্যালকনি।
ব্যালকনি বলতে এইখানে এই যে বৃষ্টি হচ্ছিল তো প্রচুর জল টল জমা হয়ে আছে, জল টল মানে ভেজা ভেজা হয়েছে, আমি নামছি না। ওইদিকে দেখো পেয়ারা গাছ, দেখো কত সুন্দর। হ্যাঁ, ব্যালকনিতে এলেই পেয়ারা দেখতে হবে। দেখো পেয়ারা, এই যে, হ্যাঁ কত পেয়ারা হয়েছে গাছটা, পেয়ারা কত পেয়ারা হয়েছে গাছটা। এখানে যে গরমকালে জামা কাপড় শুকানো হয়, ব্যাস এইটুকুই। আর নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পুরানো বন্ধু হলে আর লাইকটা ভিডিওটা শেয়ার করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো যদি ভালো লাগে। আর ওইদিকে আমাদের হরি মন্দিরটা ওইখানে বসে আছে। যে হরি মন্দিরটা আমাদের বসে আছে এই দিকটা। আর চলে লে। আর ওই যে পুরো বাড়িটা ঘুরিয়ে দেখালাম। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করো, শেয়ার করো। আর তোমার দাদাভাই তো সাইডে বেরিয়ে গেল। এখন আমি এই যে ভিডিওটা বানালাম, তারপরে একটু বাজারে যাব, রান্না করব। বাজারে যাব, রান্না করব। আর ছোট ছেলেটা পড়তে বেরোবে, ও আর ইংলিশ টিউশন আছে, ও ইংলিশ টিউশন যাবে, পড়তে বেরোবে। আর যে বোনটা কমেন্ট করেছিল সেই বোনটা দেখো আমাদের বাড়ির ভিডিওটা, আর একটু শেয়ার করো। আর তোমার বন্ধু বান্ধবদের বলো সাবস্ক্রাইব করতে। ঠিক আছে। আর আমাকে এই শাড়িটা পরে কেমন লেগেছে কমেন্ট করে জানিও। আর আমি বেনারস থেকে যে শাড়ি এনেছিলাম, কালকে আমি ভিডিও করে বানিয়ে দেখিয়েছি, ওই লং ভিডিওটা দেখবে। আর দেখেছে তো কিছু মনে করো না, আমাদের রান্নাঘরটা পুরো জলে ভর্তি, কারণ আমাদের জলের সমস্যা তো তোমরা জানোই, বারবার বলি আমাদের জলের সমস্যা, এই জন্য এত জল ভরে আমাদের রাখতে হয় রান্নাঘরে। এই ছোট্ট খাটো সব জিনিসে জল ভরে রাখতে হয়, মানে 2-3 দিন পরে করে কলে জল আসে তো, ওই জন্য জলটা ভরে রাখতে হয় আমাদের, এই জন্য রান্নাঘরটা পুরো জলে ভর্তি। তোমার দাদাভাই বলছিল যে তুমি এখন বানিও না, যে জল টল যখন মানে আসবে তখন রান্নাঘরটাও ক্লিয়ার থাকবে, তখন দেখাবে। ঠিক আছে, তখন না হলে আরেকবার করে দেখিয়ে দেবো, এই বলে আজকের ভিডিওটা বানালাম। কালকে ভিডিও দিতে পারিনি, কারণ আমি খুব দুঃখিত। আজকের ভিডিওটা দিয়েছি, দেখে নিও আমাদের বাড়িটা কেমন হয়েছে, কমেন্ট করে জানিও। আর কমেন্ট করে জানিও আমাদের বাড়িটা কেমন হয়েছে। আর আবার দেখা হবে, আবার নেক্সট ব্লগে দেখা হবে। এখন রাখছি, ভালো থেকো। হ্যাঁ, যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
বন্ধুরা, তোমাদের আমি একটা কথা বলি, আমাদের গোপুসোনার কথা। আমাদের যখন একতলা, এই একতলা বাড়িটা ছিল, তখন আমাদের একতলা বাড়িটা ছিল, উপরটা ছিল না। তারপরে তোমার দাদাভাই উপরটা বানিয়েছে পরে। তো আমাদের যখন একটা কথা বলি যে আমাদের দাদা হয়, উপরে একজন দাদা ছিল, উনি অনেক ছোট থেকেই মানে নিখোঁজ হয়ে গেছে, মানে কোথায় হারিয়ে গেছে অনেক ছোট থেকে, অনেক ছোট থেকে হারিয়ে গেছে। অনেক মানে ছোট থেকে বলতে ওই 13-14 বছর বয়সে উনি হারিয়ে মানে নিখোঁজ হয়ে গেছে। খুঁজে খুঁজে কোথাও পাচ্ছিল না, কত বিজ্ঞাপন দিয়েছে খবর কাগজে, সবে মানে পায়নি খুঁজে খুঁজে। না পাওয়ার কারণে আমার শ্বশুর তখন কি করছিল জানো তো, রেগে করে যত ঠাকুর ছিল, যত ঠাকুর ঘরে ঠাকুর ছিল সব রেগে করে কি করছিল, সব একটা চিকচিকার মধ্যে পটলা করে ওটাকে কি করে দিয়েছিল, ওই মানে রেখে দিয়েছিল কোথাও একটা এতের মধ্যে, মানে ডাব্বার মধ্যে রেখে দিয়েছিল। এবার যখন ঘরে আমাদের ঘরে উপরে কাজ হয়, তোমার দাদাভাই যখন কাজ করে উপরে তো আমাদের রুম ছিল না, একতলা বাড়ি ছিল, উপরে যখন রুম করে তখন আমার দাদাভাই ওই জিনিসপত্রগুলো কি করেছিল না, উপরে ওই যে বাথরুম আছে একটা, বাথরুমের ওই মাথার উপরে করে রেখে দিয়েছিল সব ঠাকুরকে। এত বছর ঢুকানো ছিল, মানে অনেক অনেক বছর ঢুকানো ছিল। তারপরে ওই আমার বড় ছেলেটা জন্মদিন করছিল আগের বছরটা, হ্যাঁ আগের বছর ওই ভাদ্র মাসে 28 তারিখে, আগস্টের 28 তারিখে জন্মদিন আছে আমার বড় ছেলেটা। জন্মদিনে এসেছিল আমার বাপের ঘরে সবাই এসেছিল, ওই মা, জেঠিমা, আর সবাই এসেছিল, দিদি, জামাইবাবু সবাই এসেছিল। এখন জামাইবাবু একটা দোলনা নিয়ে এসেছিল, এখন যে দোলনাটা আমার গোপসোনা বসে আছে। দোলনা যখন নিয়ে আসে, আসার পরে আমি তোমার দাদাভাইকে বলি, হ্যাঁ গো বাড়িতে তো দোলনা এলো, তাহলে দোলনায় কাকে বসাবো, লক্ষ্মীনারায়ণ বসাবো? তোমার দাদাভাই বলে লক্ষ্মীকে তো দোলাতে নেই, লক্ষ্মী বসে চঞ্চল, দোলাতে নেই লক্ষ্মীকে। যেই বললো, তাহলে আমি তাহলে কাকে বসাবো? তোমার দাদাভাই তাহলে বলে তুমি রাধাকৃষ্ণ কিনে আনো, তাহলে রাধাকৃষ্ণ বসে থাকো, কেন রাধাকৃষ্ণ তো দোলনায় দোল খায়, তুমি রাধাকৃষ্ণই কিনে আনো। সাথে সাথে আমি রাধাকৃষ্ণ কিনে আনলাম। গিয়ে রাধাকৃষ্ণ কিনে আনার পর ওই রাধাকৃষ্ণকে আমি বসালাম ওই দোলনাটায়, আর বসিয়ে তো দিয়েছি, আমি তা তুলতে পারবো না, রাধাকৃষ্ণকে বসালাম। এবার তার 2-3 দিন পরে রাত্রিবেলা আমাদের গোপুসোনা তোমার দাদাভাইকে স্বপ্ন দেখাচ্ছে, হ্যাঁ রে আমি তো তোর বাড়িতেই আছি, দোলনা তো এসছে, এবার আমাকে বের কর। তোমার দাদাভাইকে রাত্রিবেলা স্বপ্ন দেখালো।
তোমার দাদাভাই বললো, দেখো আমাদের বাড়িতে না একটা গোপাল আছে। আমি তখন বললাম তোমার দাদাভাইকে যে গোপাল আছে তো আমি কি জানি না, গোপাল তো আমি দেখতে পাচ্ছি না কোথায় গোপাল আছে। তোমার দাদাভাই তখন বললো, হ্যাঁ আমাদের গোপাল একটা, এই ছোট্ট গোপাল একটা ছিল, দেখো তো কোথায় আছে। আমি যখন খুঁজে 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 ওই উপরে যাই, বাথরুম উপরে, এটি একটা চিকচিকার মধ্যে একটা ঢোকানো ছিল, একটা ট্যাঙ্ক ছিল, ট্যাঙ্কের মধ্যে ঢোকানো ছিল এই গোপুসোনাটা। তারপরে ওকে বার করে, গোপুসোনাকে বার করে ওকে ভালো করে পরিষ্কার করে গঙ্গা জল টল দিয়ে ধুয়ে টুয়ে তারপরে ওর দোলনাতে ওকে বসিয়েছি। না আমরা বলি না যে ঠাকুর আমাদের অভিশাপ দেয়, ঠাকুর কোনোদিন অভিশাপ দেয়নি, ঠাকুর তো সন্তানেরই ভালোই চায় না। এই জন্য সেই থেকে আমার আবার আগের বছর থেকে আমাদের গোপুসোনা ওই দোলনাতেই বসেছে। ঠিক আছে, এই ছিল আমাদের গোপুসোনার গল্প। হ্যাঁ, আর যদি চ্যানেলটা ভালো লাগে সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ঠিক আছে, আবার দেখা হবে পরের ব্লগে। এখন তাইলে আসি, আবার দেখা হবে নেক্সট ব্লগে। আর বাড়িটা কেমন লাগলো কমেন্ট করে জানিও।